আল্লাহর এক বান্দা ছিল নামাজের গভীর সেজদায় নিমগ্ন। হঠাৎ আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডাক দিয়ে বললেন, বান্দা, তুই যতই নামাজ পড়ো, যতই সেজদা করো, তোর জায়গা জাহান্নাম ঘি। এই কথা শুনে বান্দাটি কাঁদল না, চিৎকার করল না, বরং শান্ত কণ্ঠে বলল, আলহামদুলিল্লাহ। আল্লাহ বললেন, এই বান্দা, জাহান্নামের কথা শুনে কেউ আলহামদুলিল্লাহ বলে? বান্দা উত্তর দিল, হে আল্লাহ, জাহান্নামের মালিক তুমি, জান্নাতের মালিকও তুমি। তুমি খুশি হয়ে যদি আমাকে জাহান্নামেও দাও, তাতেও আমার কোনো আপত্তি করার অধিকার নেই। আল্লাহ বললেন, বান্দা, জাহান্নামে গেলে তুই পুড়ে যাবি, তোর খুব কষ্ট হবে। বান্দা মাথা নিচু করে বলল, হে আল্লাহ, কষ্ট শুধু আমার হবে না, তোমারও হবে গি। আল্লাহ বললেন, বান্দা, তুই পড়বি জাহান্নামের আগুনে, আমার কষ্ট হবে কেন? বান্দা তখন চোখ ভেজা কণ্ঠে বলল, হে আল্লাহ, কোনো মায়ের কোল থেকে যদি কোনো বাচ্চা পানিতে পড়ে যায়, তাহলে কি কোনো মা দূরে দাঁড়িয়ে থাকতে পারে? না, সে দৌড়ে গিয়ে বাচ্চাকে বুকে টেনে নেয়। আমার বিশ্বাস, ওই মায়ের চেয়েও কোটি কোটি গুণ বেশি দয়ালু তুমি। আমাকে জাহান্নামে দিলে তুমিও হে আল্লাহ শান্তি পাবে না। আল্লাহ তখন জিজ্ঞেস করলেন, বান্দা, এই দলিল তুই কে পাইলি? বান্দা বলল, হে আল্লাহ, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম যখন তোমার প্রেম বুকে নিয়ে নমরুদের আগুনে পড়ে গেলেন।